আর আমরা বড় ভাগ্যবান ভাগ্যবতী, যে ধর্মে শ্রী রামচন্দ্রের জন্ম বা আবির্ভাব, যে ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব, যে ধর্মে রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব, সেই ধর্মে আমাদেরও জন্ম বা পৃথিবীতে আসা, এটা আমাদের সবচেয়ে বড় ভাগ্য। কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের ধর্ম। লীলা কীর্তন শ্রবণ করার আগে এটা একটা প্রতিজ্ঞা করতে হবে। এখন একটা প্রচার আছে, বিশেষ করে খ্রিস্টান ধর্ম থেকে একটা প্রচার হচ্ছে যে যদি তোমরা আমাদের ভজন করো, যদি তোমরা আমাদের যিশুর নাম করো, তাহলে তোমাদের রোগ ব্যাধি সব ভালো হয়ে যাবে। এবং কিছু ফ্যাসিলিটিস দেওয়া হচ্ছে, আমাদের ওই সাইডে প্রচুর হচ্ছে। যদি তুমি এই ধর্ম আচরণ করো, তোমাকে 2 বিঘে জমি দেব, তোমার একটা নির্দিষ্ট টাকার ব্যবস্থা করে দেব। মনে রাখবেন একটা কথা, কথাটা শুনতে কাঁচা হতে পারে, খারাপ হতে পারে, অপরাধ নেবেন না। যদি কেউ ধর্ম পরিবর্তন করে, সে বাবাও পরিবর্তন করতে পারে। কারণ ধর্ম পরিবর্তন করা আর বাবাকে পরিবর্তন করা এক জিনিস। শাস্ত্র বলছে স্বধর্ম নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। নিজের ধর্ম আচরণ করে যদি আমার মৃত্যুটা হয়ে যায় তাও ভালো, তাও কিন্তু পরের ধর্ম আচরণ করা ঠিক নয়। আমরা কোনো ধর্মকে ছোট করব না, আমাদের এটা প্রবৃত্তি নয়, এটা আমাদের সনাতন ধর্মের শিষ্টাচার নয়। আমরা ইসলাম ধর্মকেও সমর্থন করব, আমরা খ্রিস্টান ধর্মকেও ভালোবাসবো, কিন্তু তার মানে এই নয় যে বাবাটিকে চেঞ্জ করে অন্য বাবাকে বাবা বলে দেবো। আমার ঘরের বাবাকে বলবো মেসোমশাই, আর পরের বাবাকে বলবো বাবা মশাই। এ ধরনের দু নম্বরই কাজ যদি হয়, তাহলে সনাতন ধর্মের অবশ্যম্ভাবী পতন হবে, এটা একটু মাথায় রাখবেন। আর আমরা করেছি কি, আমরা এই ব্যাপারে বেশি কিছু বলি না, মুখ বুজে সহ্য করি। দেখুন, সনাতনীদের কাবুল ছিল, আমরা কাবুল ছেড়ে দিয়েছি। সনাতনীদের গান্ধার ছিল, যেটা যা বর্তমান নাম আফগানিস্তান। কুন্তি কোথাকার মেয়ে? গান্ধারের মেয়ে। এই গান্ধারী কোথাকার মেয়ে? গান্ধারের মেয়ে। গান্ধার মানে বর্তমান আফগানিস্তান। এগুলো সব সনাতনীদের ছিল, ছেড়ে দিয়েছি। তাহলে কাবুল ছাড়লাম, কেউ জানতে পারলো না। গান্ধার ছাড়লাম, আফগানিস্তান ছেড়ে দিলাম, কেউ জানতেই পারলো না। পাকিস্তান ছেড়ে দিলাম, কেউ জানতেও পারলাম না। বাংলাদেশ ছাড়ছি, এবার যদি ভারতবর্ষ ছাড়তে হয় যাবেন কোথায়? এগুলো প্রজন্মটাকে শিখিয়ে দিয়ে যান। এমন একটা সময় আসতে চলেছে যে কীর্তন তো দূরে থাক, নিজেদের মা মেয়েদেরকে কি করে সংরক্ষণ করবেন তার একটা সমস্যা। এটা মনে রাখবেন না যে পরের বাড়িতে আগুন লেগেছে আমার ঘুমোলেও চলবে, ওই আগুন কিন্তু আপনার বাড়ি লাগবে। তাই সকলের চরণে আমার বিনম্র নিবেদন,
দুদিকে দেবেন, দুদিকে।
কোনো ক্রোধ নয়, কোনো কিছু নয়, কিন্তু দয়া করে কোনো কারণে, কোনো লোভের বশে, কোনো কারণে নিজেদের ধর্ম পরিবর্তন করবেন না। সকল ধর্মকে সমাদর দিয়ে আমাদের এই ধর্মকে আচরণ করবেন। চলুন আমরা এবার।